মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
মেজর ডালিম রাতারাতি হয়ে উঠছিলেন নায়ক, সাহসের প্রতিমূর্তি। ওনার সাথে আমার প্রথম যোগাযোগ হয় দুই হাজার উনিশে প্যারিসে আসার পরে। ওনার সাথে চ্যাটিং হতো, ওনার একটা ফেবু আইডি ছিল ফ্যালকন আইজ নামে। নানা বিষয় আলাপ হইতো, ব্যাপক পড়াশোনায় ভদ্রলোকের। আমার সাথে ফোনে বা ভিডিওতে কখনো কথা হয়নি, তবে আমার ঘনিষ্ঠ সার্কেলের অনেকের সাথেই নিয়মিত কথা হইতো। আমি কথা বলতে চাইছিলাম, উত্তরে বলছিলেন বলবো সময় হইলেই। এখন অনেকের মনে প্রশ্ন এসেছে যে মেজর ডালিম কি তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন? ওনারে তো দেশে আনা দরকার। উনি অবশ্যই দেশে আসবেন। আমরা নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন।
এই বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমকে এই রাষ্ট্র এখন স্বীকৃতি দিতে হবে সর্বোচ্চ সম্মানের সাথে। চব্বিশের অভ্যুত্থানে যে রাষ্ট্র গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তী নির্বাচিত সরকার, তাদের কাছে আমাদের দাবি থাকবে মেজর ডালিমকে সর্বোচ্চ সম্মান দিয়ে দেশে ফিরিয়ে আনুন। আমরা মেজর ডালিমের সর্বোচ্চ সম্মান চাই, রাষ্ট্রীয় পুরস্কার চাই।
মাত্র একটি ডালিমই ধ্বংস হয়ে গিয়েছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে জাতির আউব্বা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, জাতির ইতিহাসের সূর্য সন্তান যাকে বলা হয় বীর শ্রেষ্ঠ, প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বীর উত্তম খ্যাত মুক্তিযোদ্ধা মেজর ডালিম দীর্ঘ পঞ্চাশ বছর পর তিনি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের লাইভ টক শোতে হাজির হয়েছিলেন, প্রকাশ্যে এসেছিলেন। দীর্ঘ পঞ্চাশ বছর পর কথা বলেছেন ইতিহাসের অনেক অজানা ঘটনা নিয়ে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, জাতির কাছে সত্য সঠিক তথ্য তিনি তুলে ধরেছেন। সাংবাদিক ইলিয়াসের সেই লাইভ টক শো থেকে মেজর ডালিমের দেওয়া বক্তব্য থেকে আমরা অনেক কিছু জানতে পারি, আমরা অনেক কিছু জানি যে যেটা আমাদের অজানা ছিল। যেই ইতিহাস আমরা এতদিন জেনে আসছিলাম সেটি সম্পূর্ণ ভুল ইতিহাস ছিল, ভুল তথ্য, ভুল ঘটনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেটাই আমরা বুঝতে পারলাম মেজর ডালিমের এই লাইভ টক শোতে দেওয়া বক্তব্য থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াসের লাইভ টক শোতে মেজর ডালিমের হাজির হওয়ার পর থেকেই, প্রকাশ্যে আসার পর থেকেই নানাবিধ আলোচনা সমালোচনা চারিদিক থেকে আসছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গুঞ্জন উঠেছে শীঘ্রই দেশে ফিরছে মেজর ডালিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে কি তাই? সত্যিকার অর্থে কি দেশে ফিরতে যাচ্ছে মেজর ডালিম? আমরা সে বিষয়টি নিয়ে পিনাকী ভট্টাচার্যের একটি প্রতিবেদন দেখব। পিনাকী দাদা কি তথ্য দিল মেজর ডালিমের দেশে ফেরা নিয়ে, সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ইথারে ভাইসা আসা এই বজ্রনীর ঘোষ শুনছিল দেশবাসী। প্রবল প্রতাপশালী শেখ মুজিবের শাসনের অবসান হয়েছে, সারা দেশে কারফিউ জারি হয়েছে। কিন্তু কি অবাক ব্যাপার, কারফিউ ভেঙে দলে দলে উৎফুল্ল জনতা নেমে আসছে রাস্তায়। চারিদিকে মুক্তির আনন্দ, এক বর্বর স্বৈরাচারের পতন হয়েছে। তারপর সন্ধ্যাবেলা খন্দকার মোস্তাকের পাশে কোমরে রিভলভার গুজে যেই অফিসার শপথ নেওয়াতে যাচ্ছেন তিনিই ছিলেন মেজর ডালিম। মেজর ডালিম রাতারাতি হয়ে উঠছিলেন নায়ক, সাহসের প্রতিমূর্তি। তারপরে পঁচাত্তরের সব বীরকে পাঠানো হলো নির্বাসনে। সে আর এক আলাপ আর একদিন করব। এরপর তিনি শুধু নামই ছিলেন ইতিহাসে। উনার সাথে আমার প্রথম যোগাযোগ হয় দুই হাজার উনিশে প্যারিসে আসার পরে। উনার সাথে চ্যাটিং হতো, উনার একটা ফেবু আইডি ছিল ফ্যালকন আইজ নামে। নানা বিষয় আলাপ হইতো, ব্যাপক পড়াশোনায় ভদ্রলোকের। আমার সাথে ফোনে বা ভিডিওতে কখনো কথা হয়নি, তবে আমার ঘনিষ্ঠ সার্কেলের অনেকের সাথেই নিয়মিত কথা হইতো। আমি কথা বলতে চাইছিলাম, উত্তরে বলছিলেন বলবো সময় হইলেই। আমার স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা প্রকাশিত হইলে পড়তে চাইছিলেন, আমি পাঠাইছিলাম সুইডেনে ওনার এক শিষ্যের কাছে। উনি বই পাইয়া বই হাতে ছবি পাঠাইছিলেন, এটা নিশ্চিত করতে যে ওনার কাছে পৌঁছাইছে। আমি আমার সার্কেলে ওনারে বড় ভাই বলে ডাকতাম, জিজ্ঞেস করতাম বড় ভাই কেমন আছেন, কি বলেন, কোন রাজনৈতিক পরিস্থিতিতে জানতে চাইতাম বড় ভাইয়ের রিডিং কি। একটা সময় খেয়াল করলাম উনি ভুলে যাইতেছেন জিনিসপত্র, ডাক্তারি ভাষায় যাকে বলে কগনিটিভ ডিজিজ। তখন থেকে ওনাকে বলতে শুরু করলাম বুড়া, তো জিগাইতাম বুড়াটার খবর কি। যাই হোক, উনি নাকি বলছেন যে উনার বয়স পঁচাত্তর বছর, আসলে উনার বয়স আটাত্তর বছর। উনার জন্ম উনিশশো ছেচল্লিশ সালে উইকিপিডিয়ার তথ্য অনুসারে। চৌষট্টি সালে বিমান বাহিনীতে যোগ দেন, ঠিক আঠারো বছর বয়সে। বুড়া বয়সে তিন বছর কমায় বলছে আর কি, আমার অনুমান ভুলে বলছে। এপিসোডের স্ক্রিপ্ট লিখতে লিখতে ওনার ছবিটা খুঁজতেছিলাম, যে ছবিটা দেখাইলাম আমার বই হাতে ছবিটা পাইতেছিলাম না, তো সুইডেনের বাইরে ফোন দিলাম, তো উনিও খুঁজতেছেন। এর মধ্যে বুড়া ফোন দিছে ওই সুইডেনের বাইরে। তো উনি যখন জানলেন যে আমি লাইনে আছি, উনি স্পিকারে দিলেন, আমি শুনতেছি উনি বলতেছেন, আমাদের দুইজনকে স্পিকারে দিলেন। উনি জিজ্ঞেস করলেন পিনাকি কি দেখছে আমার লাইভ? আমি বললাম হ্যাঁ দেখছি বড় ভাই। তো সুইডেনের বড় ভাই ওনারা বলতেছেন আপনি পিনাকির বই হাতে একটা ছবি তুলছিলেন না, আছে ওইটা? আমি শুনতেছি। তো বুড়া বলতেছে পিনাকি বই লিখছে নাকি, কই আমি তো দেখি নাই। তো রিসেন্ট মেমোরি নাই হয়ে যাইতেছে, আর্লি সাইন অফ আলঝেইমার্স। যাই হোক, বুড়া আমাদের মাঝে আরো অনেকদিন বাইচা থাকেন। ওনার লাইভ এপিসোড করছে ইলিয়াস, এইটাই সম্ভবত বাংলাদেশের মানুষের সর্বোচ্চ দেখা লাইভ। ইউটিউবে একসঙ্গে সর্বাধিক সংখ্যক দর্শকের লাইভ স্ট্রিমের রেকর্ডটা আট মিলিয়ন। তবে এইটা বাংলা ইউটিউবের সর্বোচ্চ, এটা নিঃসন্দেহ, এবং আমার মনে হয় এই রেকর্ড আর কেউ কখনো ভাঙতে পারবে না। এইবার আসেন এপিসোডের প্রসঙ্গে। বাম আওয়ামী লীগ আর প্রগতিশীল বিএনপি পুচ্ছে আগুন লাগিছে একই সাথে। যাই হোক, আমি সবগুলা আগুন নিয়ে আজকে কথা বলবো না, কয়েকটা আগুন নিয়ে কথা বলি। প্রথম অভিযোগ কি, মেজর ডালিম নাকি খুনি? আসলে কি মেজর ডালিম খুনি? আসলে না, খুঁজে দেখি।
বিপ্লবী এবং সৈনিকদের খুনি বলা যায় না, কারণ তাদের কর্মকাণ্ড এবং উদ্দেশ্য সাধারণ অপরাধীর সাথে তুলনা করা যায় না। আদালত যখন প্রাণ নেয় সেটাকে খুন বলা যায়? একজন সৈনিক যখন দেশের শত্রুকে হত্যা করে সেটাকে অপরাধমূলক কাজ? একজন নারী যখন তার ধর্ষককে হত্যা করে ফেলে ধর্ষণের সময় সেটাকে অপরাধ? না, সেটা না। কেন না? এর কয়েকটা কারণ আছে, বুঝে দেখি। এক নম্বর কারণ নৈতিক পার্থক্য, মরাল জাস্টিফিকেশন। বিপ্লবীরা সাধারণত বিদ্যমান শাসন ব্যবস্থার অন্যায় বা নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করে। তাদের কর্মকাণ্ড একটা বৃহত্তর সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের উদ্দেশ্যে পরিচালিত হয়, বৃহত্তর স্বার্থে। নৈতিক দৃষ্টিকোণ থেকে এটা ন্যায় যুদ্ধ, জাস্ট ওয়ার, এই ধারণার সাথে সম্পর্কিত। সৈনিকেরাও একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র বা আদর্শ রক্ষার জন্য কর্তব্য পালন করেন। দুই নাম্বার, উদ্দেশ্যের মাহাত্ম্য, এটাকে ইংরেজিতে বলে এন্ডস ভার্সেস মিনস। বিপ্লবী বা সৈনিকদের কর্মকাণ্ডের উদ্দেশ্য ব্যক্তিগত স্বার্থ না, বরং এটা বৃহত্তর সমাজ জাতির জন্য। দার্শনিক ইমানুয়েল কান্ট বা জন স্টুয়ার্ট মিলের মতবাদে উদ্দেশ্যের গুরুত্ব এবং প্রভাব নিয়ে আলোচনা আছে। মিলের উপযোগবাদ বলে একটা তত্ত্ব আছে। এটা অনুযায়ী যদি একটা কর্ম বৃহত্তর জনগণের কল্যাণে হয় তবে সেটা নৈতিকভাবে গ্রহণযোগ্য। তিন নাম্বার, সমাজের দৃষ্টিভঙ্গি বা পারসেপশন বাই সোসাইটি। সমাজ সাধারণত সৈনিকদের রক্ষক এবং বিপ্লবীদের ন্যায়ের প্রতীক হিসেবে দেখে। সময়ের সঙ্গে অনেক বিপ্লবীকে নায়ক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এটার আইনি ব্যাখ্যাও আছে। এক নম্বর হইতেছে যে লেজিটিমেসি অফ অ্যাকশন, মানে রাষ্ট্রীয় বৈধতা। সৈনিকদের কর্মকাণ্ড রাষ্ট্রীয় আদেশের আওতায় ঘটে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ বা প্রতিরক্ষায় হত্যা বৈধ যদি তা যুদ্ধের আইন মেনে চলে। দুই নম্বর হচ্ছে রাজনৈতিক লড়াই বনাম অপরাধ, পলিটিক্যাল স্ট্রাগল ভার্সেস ক্রাইম। বিপ্লবীরা সবসময় বিদ্যমান আইন ভঙ্গ করে। বিপ্লব বা অভ্যুত্থান বিদ্যমান আইনের উপরে। সেই জন্য বিপ্লবীদের কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে বিবেচনা করা যায় না, কারণ আইন এটা সংজ্ঞায়িত করে বা ডিফাইন করে অপরাধ, আর বিপ্লব এটার উপরে। তা উপরে থেকে এই অপরাধের ডেফিনেশন তো বিপ্লব গ্রহণ করবে না। জুলাই বিপ্লবে পুলিশ নিহত হয়েছিল, মারা গেছিল, মেরে ফেলা হয়েছিল, এটা অপরাধমূলক কাজ না, এটা বিপ্লবী সহিংসতা। এই জন্যই এই হত্যার বিচার করা যাবে না, কারণ বিপ্লব অভ্যুত্থান আদালত বা আইনের চাইতে বড়। যদি পুলিশ হত্যার বিচার হয় তাহলে ধরে নেবেন বিপ্লব পরাজিত। পনেরোই আগস্টের বিপ্লব পরাজিত হয়েছিল জন্যই আগস্ট বিপ্লবের নায়কদের বিচার এবং ফাঁসি হয়েছিল। তিন নম্বর হইতেছে যে ইচ্ছাকৃত হত্যা বনাম কর্তব্য, ইন্টেনশনাল কিলিং ভার্সেস ডিউটি। সাধারণ অপরাধী ব্যক্তিগত স্বার্থে হত্যা করে, অন্যদিকে সৈনিকেরা যুদ্ধক্ষেত্রে এবং বিপ্লবীরা সামাজিক রাজনৈতিক কাঠামো এবং বিদ্যমান ব্যবস্থা বদলের উদ্দেশ্যে কাজ করে এবং এর ক্ষেত্রে বিপ্লবী সহিংসতা হয়। এইটা তাদের কাজকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা করে। সেই জন্যই তাদের কাজগুলোকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা হয়ে যায়। শেখ মুজিবকে কেউ খুন করেনি, সে অভ্যুত্থানে নিহত। তার পরিবারের সদস্যদের কেউ খুন করেনি, তারাও অভ্যুত্থানে নিহত। দ্বিতীয় অভিযোগ হচ্ছে মেজর ডালিম শিশু হত্যা করেছে। আবার ইন্টারেস্টিংলি কৌতুকপ্রদভাবে এটা আইসিসে বামেদের কাছ থেকে। হ্যাঁ, মেজর ডালিম কি শিশু হত্যা করেছে? মেজর ডালিম বত্রিশ নাম্বার আক্রমণ করে নাই, তারে দায়িত্ব দিতে চাইছিল, সে নেয় নাই। কারণ মুজিব পরিবারের সাথে তার একটা ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক ছিল। সে গেছিল মুজিবের ভগ্নিপতি আব্দুর রব শেরনিয়াবাতের বাসায়। সেখানে তার চোদ্দ বছরের বয়সী মেয়ে বেবি, বারো বছরের বয়সী ছেলে আরিফ এবং চার বছর বয়সের নাতি সুকান্ত আব্দুল্লাহ, যেটা আবুল হাসনাত আব্দুল্লাহর ছেলে, ও মারা যায়। আবুল হাসনাত আব্দুল্লাহ হারামজাদাটা পানির ট্যাঙ্কে লুকেছিল, বেঁচে যায়। কিন্তু কথা হইতেছে বাড়ির নারী আর শিশুদের বন্দুকের মুখে ফেলায় পানির ট্যাঙ্কে লুকেছিল কেন হারামজাদাটা? ওইটা জয় বাংলা হইলে তো আরো সুবিধা হইল নি। যাই হোক, এবার আসেন দেখি মহান বিপ্লবের সময় শিশুদেরকে হত্যা করা হয়েছিল। যতগুলো বিপ্লব হয়েছে ইতিহাসে, যেগুলোর নাম জানি আমরা, যেগুলো নিয়ে কাইত হয়ে পড়ে যায় বিপ্লবীরা, আসেন সেটা দেখি। ফরাসি বিপ্লবের সময় লুই চার্লস, যাকে লুই সপ্তদশ বলা হয়, মানে রাজা ষোড়শ লুই এবং মেরি আন্তোয়ানেতের ছোট ছেলে, বন্দী অবস্থায় খাইতে না দিয়ে কারাগারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। যখন তার মৃতদেহ বের করা হচ্ছিল তার শরীরে কোনো মাংস ছিল না, কঙ্কালের উপরে চামড়া। বিপ্লবীরা হত্যা করবে না, কারণ তাদের পবিত্রতা নষ্ট হবে, কিন্তু খাইতে না দিয়া দিনের পর দিন কষ্ট দিয়া মেরে ফেলা যাবে। তো ফরাসি বিপ্লব নিয়ে আধিখ্যাত তো করে সবাই, আবার রুশ বিপ্লব নিয়ে তো বামেরা কাইত হয়ে পড়ে যায়, যায় না? যে বামেরা কবে তাদেরকে কইবেন এটা, যে রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাস এবং তার পরিবারের সদস্যদের বন্দী করে কমিউনিস্টরা। জার কিন্তু তখন ক্ষমতায় না, জার জারের ক্ষমতা অনেক আগেই চলে গেছে। কমিউনিস্টরা কিন্তু জারের কাছ থেকে ক্ষমতা নেয়নি, কমিউনিস্টরা কেরেনস্কি সরকারকে উৎখাত করে ক্ষমতা নিয়েছে, মানে লেনিন। ক্ষমতা নেওয়ার পরে আঠারো সালে সতেরোই জুলাই একসাথে হত্যা করে এই জারের পরিবারকে, তার স্ত্রী আলেকজান্দ্রা এবং তাদের পাঁচ সন্তান অলগা, তাতিয়ানা, মারিয়া, আনাস্তাসিয়া এবং অ্যালেক্সি। লেনিন মনে করছিল জারের পরিবার যদি বাইসে থাকে তাহলে তারা রাজতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে পারে, এই জন্য পুরা পরিবারকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরিবারের সকল সদস্যদেরকে কমিউনিস্ট বিপ্লবীরা গুলি করে হত্যা করে, পরে তাদের মৃতদেহ অ্যাসিড দিয়ে বিকৃত করে মাটিতে পুঁতে ফেলা হয়। এর মধ্যে অ্যানাস্তাসিয়া নিকোলায়েভনার এর বয়স ছিল সতেরো বছর, আর অ্যালেক্সি নিকোলায়েভিচের বয়স ছিল মাত্র তেরো বছর। দুই ক্ষেত্রেই প্ল্যান করে মারা হয়েছে। অনেক পরে পনেরোই আগস্টে শিশুরা মারা গেছে কোল্যাটারাল ড্যামেজে, প্ল্যান করা হয়নি যে শিশুদের মারা হবে। এখন আমরা যদি বলি মেজর ডালিমেরা তো শিখেছে ফরাসি আর রুশ বিপ্লব থেকে, উত্তর আছে আগে বামেরা লেনিনের বিচার করুক, ফ্রেঞ্চ রেভলিউশনের বিপ্লবীদের বিচার করুক, জবাব আনুক, আমরা তারপরে জবাব দেব। এখন অনেকের মনে প্রশ্ন এসেছে যে মেজর ডালিম কি তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন? আমাকে সুইডেনের ভাই, বড় ভাই যিনি মেজর ডালিমের শিষ্য, উনি বলছেন ওনারা তো দেশে আনা দরকার। উনি অবশ্যই দেশে আসবেন। আমরা নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব, আগের রায় বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। চব্বিশের বিপ্লব যারা নির্মাণ করছে তাদের অনেকেরই আইডল ছিলেন মেজর ডালিম, অন্তত আমার তো ছিলেনই। ওনার নাম আমরা আকাশে লিখে রাখবো ঈসা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর সাথে। বাংলাদেশে যতবার জালেম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম, আনাস। আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে। চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে পারি। সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।
মাত্র একটি ডালিমেই ধ্বংস হয়ে গিয়েছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে জাতির আউব্বা। এই জাতির আউব্বারা বাংলাদেশের জনগণের কাছে মিথ্যা বানোয়াট ইতিহাস বিক্রি করে, স্বাধীনতার নাম বিক্রি করে জনগণের মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি করে দিয়েছিল, যা কন্টিনিউ করেছিল তার কন্যা অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা।
কিন্তু মাত্র একটা ডালিম, এই একটা ডালিমই ধ্বংস করে দিয়েছে তাদের সকল ক্ষমতার মিথ্যাচার এবং তাদের সকল প্রকার জনগণের উপরে চাপিয়ে দেয়া বিকৃত ইতিহাস। আপনারা দেখেছেন বাংলাদেশের ইতিহাসে এমন কোনো নজির এর আগে কখনো কেউ দেখেনি যে ইউটিউবের লাইভে সাংবাদিক ইলিয়াস সাহেবের পরিচালনায় গতকালকের যে শোটি অনুষ্ঠিত হয়েছে, একত্রে আট লক্ষাধিক মানুষ যখন দেখতেছিল, তখন সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষরা জাতির আব্বার ইতিহাস শুনতেছিল। এই যে জাতির আব্বা, এই জাতির আব্বা জনপ্রিয় নাকি ডালিম জনপ্রিয়, সেটা গতকালকের প্রমাণিত হয়েছে। জনগণ দেখেছে যে একজন মেজর ডালিম, একজন বীর মুক্তিযোদ্ধার পঞ্চাশ বছর পরে জনগণের সামনে তার চেহারাটা উত্থাপিত হয়েছে কিংবা আলোচনা অনুষ্ঠিত হয়েছে, তারপরেও জনগণ তাকে কি পরিমাণ শ্রদ্ধা করে, ভালোবাসে, নিজের প্রয়োজনীয় সময় নষ্ট করে এই ব্যক্তির বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। বাংলাদেশে যখন আব্বার সন্তান শেখ হাসিনা কোনো বক্তব্য দিতেন, তখন তাদের নিজস্ব পেজেও দুইশো পাঁচশো মানুষকে যখন জামায়াত করতে পারতেন না, সেই মুহূর্তে জাতির কাছে দিকপাল হয়ে দৃষ্টান্ত উপস্থাপন করলেন সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে এই মেজর ডালিম সাহেব। মেজর ডালিম সাহেব কিছু সত্য তিক্ত বক্তব্য জাতির কাছে উপস্থাপন করেছেন, যেটা জাতির আব্বাদের অনুসারীদের, এই আব্বাদের অনুসারীদের অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। কারণ ওরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি বাংলাদেশ দেখতে চেয়েছিল, ওরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি স্বাধীনতার ইতিহাস দেখতে চেয়েছিল, ওরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের একটি বাংলার মানুষের সাথে প্রতারণামূলক ইতিহাস রচনা করতে চেয়েছিল। কিন্তু মেজর ডালিম অকপটে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার সময় কতজন মানুষ মৃত্যুবরণ করেছে করে নাই, কে রাজাকার, কে স্বাধীনতার ঘোষক, কে কিভাবে স্বাধীনতা চেয়েছে চায়নি, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ, সার্বিক সকল বিষয় তার একটি নিজস্ব মতামত যেটা তিনি চোখে দেখেছেন, সেই মতামত তিনি প্রকাশ করে জনগণের কাছে তাক লাগিয়ে দিয়েছেন। জনগণ দাবি তুলছে এই বীর মুক্তিযোদ্ধাকে, এই বিশিষ্ট ব্যক্তিকে, গুণীজনকে জাতি স্মরণ করবে এবং বাংলাদেশের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা ভরে বাংলাদেশে আগমন করানোর জন্য চেষ্টা করবে এবং তাকে নিয়ে আসবে, সেই প্রত্যাশা জনগণ করে। আপনারা নিশ্চয়ই জানেন যে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়াতে কখনোই কোনো মিথ্যাচার করে পার পাবেন না। আপনি গতকালকে যে বক্তব্য দিবেন, আজকে সেই বক্তব্যের উইথ এভিডেন্স যদি আপনার প্রমাণ না থাকে, তাহলে আজ নতুন করে আপনাকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে। শেখ হাসিনা প্রতিদিন মিথ্যাচার করত, স্বাধীনতার ঘোষক নিয়ে মিথ্যাচার করত, স্বাধীনতার যুদ্ধ নিয়ে মিথ্যাচার করত, স্বাধীনতায় আওয়ামী লীগের অবদান নিয়ে মিথ্যাচার করত। এক বাক্যে কখনোই সত্য কথা তিনি বলতেন না।
মেজর ডালিম অকপটে শেখ হাসিনার ব্যক্তিগত জীবন নিয়ে পর্যন্ত কথা বলেছেন, বৈবাহিক জীবন নিয়ে কথা বলেছেন, শেখ মুজিবের সকল প্রকার কর্ম পদ্ধতি নিয়ে তিনি কথা বলেছেন। কথা বলে জাতির কাছে তিনি এখন একজন স্মরণীয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। আমি একটা পোল দিয়েছিলাম, মাত্র সেখানে তিন পার্সেন্ট ভোট জাতির আহ্বা পান নাই। এই যে জাতির আহ্বা, এ তিন পার্সেন্ট পান নাই এখন পর্যন্ত। আর সাতানব্বই পার্সেন্ট ভোট মেজর ডালিম সাহেব পেয়েছেন। আমি শুধু লিখেছি ভালোবাসি ডালিম মুজিব, মুজিবের ভালোবাসার তিন পার্সেন্ট মানুষও বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়ও এখন নেই। আর এই জাতির কাছ থেকে যাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল, যে বাংলাদেশের মানুষের সত্যিকার একজন মুক্তিযোদ্ধা, সেই মেজর ডালিমকে যারা দূরে ঠলিয়ে দিয়েছিল, সেই ডালিম একেবারে অপরিচিত জায়গা থেকে লাইভে সংযুক্ত হয়ে বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করে গতকালকে লাইভ দৃষ্টান্ত স্থাপন করেছে ইউটিউবে, যে একত্রে এত মানুষ দেখতে পারে, সেটা মেজর ডালিমের পক্ষেই সম্ভব হয়েছে। অতএব বাংলার জনগণের হৃদয় থেকে যে কাউকে চাইলেই মুছে দেয়া যায় না, যে কাউকে চাইলেই আপনি হৃদয়ে স্থান করে দিতে পারবেন না। চাইতে হলে সত্য জনগণের হৃদয়ের যে আবেগ, সেটার প্রতি আপনাকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়েই এগিয়ে যেতে হবে। এই মেজর ডালিমরাই বাংলাদেশকে রক্ষা করেছিল, বাংলাদেশের মানুষকে রক্ষা করেছিল এবং বাংলাদেশের রাজনীতিকে রক্ষা করে বাংলাদেশি জাতীয়তাবাদ, এদেশের ধর্মীয় মূল্যবোধ তথা এদেশের মানুষের গণতান্ত্রিক একটি পদ্ধতি সহজ করে দিয়েছিল এই ডালিমরা। কিন্তু ডালিমরা যুগে যুগে নিগৃহীত হয়েছে, কোনো সন্দেহ নেই। ডালিমরা বাংলাদেশের যথাযথ মর্যাদা পেয়েছে কিনা সে নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু ডালিমদের উপর ভিত্তি করেই আজকের বাংলাদেশে আপনি, আমি, আমরা রাজনীতির সুযোগ পেয়েছি, সুযোগ নিয়েছি এবং এখনো সাধারণ মানুষ অন্তত শ্বাস প্রশ্বাস নিতে পারছে। না হয় পঁচাত্তরের পনেরোই আগস্টের পূর্বে বাংলাদেশের মানুষের উপরে ছিল নির্বিচার অত্যাচার, জুলুম, নিষ্পেষণ, জনগণের অধিকার পর্যন্ত বিন্দুমাত্র ছিল না, দুর্ভিক্ষ। এই কঠিন পরিস্থিতিতে এই জাতির আহ্বাকে সেই সময় একটি বিশেষ বিশেষ যুদ্ধে বলতে পারেন, যেটা ছিল আওয়ামী অপশক্তির যুদ্ধ, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং দেশের মানুষ মিলে যে একটি সংগ্রাম করে সেই সময় ইতিহাস সৃষ্টি করেছেন, সেই জায়গায় মেজর ডালিম কিন্তু এখন স্মরণীয় হয়ে আছেন। যদিও আমি বাংলাদেশের যে কোনো নাগরিকের মৃত্যু কামনা করি না, অন্যায়ভাবে কারো জীবন শেষ হোক সেটা কামনা করি না, কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনাকে না দেখলে আপনি বুঝতেন না যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। শেখ হাসিনা বাংলার মানুষের উপরে যে জুলুম অত্যাচার করেছে, ওই দিন যদি গণভবনে তিনি উপস্থিত থাকতেন তাহলে শেখ হাসিনার অবস্থা যেটা হতো, পনেরোই আগস্ট ওই একই অবস্থাই হয়েছে। বাংলাদেশের মানুষ তার নিজের স্বাধীনতার জন্য এই কর্মকাণ্ডটি সগৌরবে মেনে নিয়েছে এবং তারা মিছিল করে মিষ্টি বিতরণ করেছে। পনেরোই আগস্টেও করেছে, পাঁচই আগস্টেও করেছে। এই আগস্ট এবং আগস্টের মিল রয়েছে এবং দুজনকেই জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। অতএব দেশপ্রেমিকদের কোনো ক্ষয় নেই, দেশপ্রেমিকদের কোনো মৃত্যু নেই, দেশপ্রেমিকদের কোনো বিদায় নেই। জাতির অজ্ঞ দাবিদারি যারা রয়েছেন তাদের বিদায় আছে এবং করুণ বিদায় আছে। অতএব আগামীর বাংলাদেশ আমরা একটি সুষ্ঠু সুন্দর ধারায় পরিচালিত করব। সেই ধারায় দেশপ্রেমিক নাগরিকরাই স্থান পাবে এবং তাদের স্থান স্বমহিমায় অর্জন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
গতকাল রাত ছিল ইতিহাসের সাক্ষী হবার রাত। গতকাল রাত ছিল বাংলাদেশের মানুষকে নতুনভাবে ইতিহাস জানার রাত। গতকাল রাত ছিল সত্য ইতিহাস নতুন করে জানার রাত। গতকাল রাত ছিল আমাদের কোটি কোটি অজানা প্রশ্নের উত্তরের রাত এবং নতুন করে রেকর্ড করার রাত। বাংলাদেশে প্রথম কোনো ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে রেকর্ড করেছিলেন মিজানুর রহমান আজহারি। তিনি একটি ইউটিউব চ্যানেল করার সঙ্গে সঙ্গে মিলিয়ন ক্রস করে গিয়েছিল তার সাবস্ক্রাইবার মাত্র কয়েক ঘন্টায়। আর দ্বিতীয় সে রেকর্ড এবার ভাঙলেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। এটি বাংলাদেশের ইতিহাসে আমার কেন মনে হয় যে পুরো পৃথিবীর রেকর্ড ধরলেও হয়তোবা এই রেকর্ডটি উপরে চলে আসবে, তবে বাংলাদেশের এই রেকর্ড একসঙ্গে মানুষ, আট লক্ষ মানুষ এই লাইভটি দেখছিল, এটি বিশাল অর্জন ইলিয়াসের জন্য। কেবল ইলিয়াসের অর্জন নয়, এই অর্জনটি মেজর ডালিমকে দিতে হবে, কারণ গত পনেরো বছর সহ মোট চুয়ান্ন বছর ধরে যে আওয়ামী লীগ মেজর ডালিমকে খুনি বলেছিল, মেজর ডালিমকে নানান রকম প্রোপাগান্ডা, অপপ্রচার, মিথ্যাচারে জর্জরিত করেছিল, সেই ডালিম বাংলাদেশের মানুষের হৃদয়ে যে বসবাস করেন এটা প্রমাণ হয়ে গেছে। আসলে মিথ্যে ইতিহাস দিয়ে, মিথ্যে তথ্য দিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে কাউকে অজনপ্রিয় করা যায় না যদি সে মানুষের হৃদয়ে বাস করে। আজকে সেটা প্রমাণ পেলাম। দর্শক, পঞ্চাশ বছর পর জাতির সামনে নতুন করে ডালিম ফিরে এলেন এবং সত্য ইতিহাসগুলো একটা একটা করে প্রকাশ করলেন। আজকে সে বক্তব্যের উল্লেখযোগ্য কয়েকটি অংশ নিয়ে আলোচনা করব, কারণ পুরো দু ঘন্টার অধিক এই লাইভে পুরো বিষয়গুলো তিনি যে তুলে ধরেছেন ইতিমধ্যে আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন ইলিয়াসের চ্যানেলে। প্রয়োজনে এই ভিডিওটা আমরা আমাদের চ্যানেলেও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা দেখতে চান, তবে ইলিয়াসের চ্যানেলে ঢুকলে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমার কাছে মেজর ডালিমের উল্লেখযোগ্য কয়েকটি বক্তব্য আমি বলবো, প্রয়োজনে এটা নিয়ে আমি ধারাবাহিক একটা ভিডিও করব, কারণ এই ইতিহাসের সত্য বাণীগুলো আপনাদের কাছে পৌঁছানো খুব জরুরি। প্রথম, তিনি তার বক্তব্যে প্রথমে বললেন, যে শেখ মুজিব তিনি স্বাধীনতার পক্ষে ছিলেন না, তিনি বরং পাকিস্তানি সেনাবাহিনীর কাছে তার পরিবারকে তুলে নিরাপদে পাকিস্তান চলে গেছেন এবং তার পুরো পরিবারের দায়িত্ব নিয়েছে পাকিস্তান। তিনি এই স্বাধীনতার যুদ্ধের পক্ষে ছিলেন না। দ্বিতীয় যে সত্যটি তিনি বললেন, জিয়াউর রহমান নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাই মেজর ডালিম সহ আরও সেনাবাহিনীর অফিসাররা বা সশস্ত্র বাহিনীর অফিসাররা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এবং মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ যে মিথ্যাচার করেছিল, তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এই তথ্যটিও মিথ্যে। তিনি বলেছেন এই সংখ্যাটি হবে তিন লক্ষ, মানে তিন লক্ষকে তিরিশ লক্ষ বানিয়ে দিয়েছিলেন মুজিব। এবং পৃথিবীর ইতিহাসে নতুন করে এই মিথ্যে ইতিহাসটাকেও তারা তৈরি করেছিলেন। এবং নারী ধর্ষণ বা নির্যাতনের যে ঘটনা, সেই সংখ্যাটিও খুবই নগণ্য। আওয়ামী লীগ যে বলছে দু লক্ষ মা বোন, এটিও মিথ্যে। এবং ডালিম তার নিজ চোখে মাত্র দুজন ধর্ষিতা নারীকে পেয়েছেন। এত লক্ষ লক্ষ নারী নির্যাতিত হলে মাত্র দুজনকে কেন দেখলেন ডালিম? প্রিয় দর্শক, মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি। ডালিম যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, আমি একটা একটা করে বলে যাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি এবং ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে। এটা খুবই বিপজ্জনক কথা, খেয়াল করবেন। আমরা যে আজকে ভারতকে ক্রেডিট দিচ্ছি, বন্ধু বলছি, এই শব্দটাকে তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন? মেজর ডালিম একজন বীর উত্তম, তিনি বলছেন যে ভারত আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে যেইটুকু সাহায্য করেছে, সহযোগিতা করেছে, পাকিস্তান থেকে বাংলাদেশকে ভেঙে এটি ভারতের অঙ্গরাজ্য বানাতে তারা সাহায্য করেছেন, এটা দেশ তৈরির জন্য সাহায্য করেননি। এবং পরবর্তী তিনি বলেছেন মুজিব হত্যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানও জড়িত ছিলেন। এবং তিনি বলেছেন যে কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেন, কিন্তু তিনি ক্ষমতা সুসংহত করতে চার হাজার লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, সেই ওয়াদা আর রক্ষা করেননি। যাক, এটা ইতিহাসের একটা অংশ, হয়তো সেই ব্যাখ্যাটা বিএনপির পক্ষ থেকে আসতে পারে। তিনি আরো বলেছেন বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী যাতে করে বাংলাদেশ, মানে নতুন যে বাংলাদেশ তৈরি হবে স্বাধীনতার পর, সেটি মেধাশূন্য হয়, অর্থাৎ ভারত দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে এই দেশটি। তাই দেশের বুদ্ধিজীবীদের বেছে বেছে ভারতীয় র হত্যা করেছে। এবং তারপরের যে কথাটি তিনি বলেছেন যে ভারত তৎকালীন ষোলো হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। ষোলো হাজার কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যায়। ওই সময় ষোলো হাজার কোটি টাকা আজকে কত হতে পারে আন্দাজ করেন, এটা মামুলি কোনো ফিগার নয়। এবং এই কাজে বাধা দিলে শেখ মুজিব মেজর জলিলকে পর্যন্ত গ্রেফতার করে। চিন্তা করতে পারেন, যে রাষ্ট্রের সম্পদ লুট হয়ে যাচ্ছে, লুট করে নিয়ে যাচ্ছে ভারত, আর সে কাজে একজন সেনা অফিসার মেজর জলিল বাধা দিচ্ছিলেন, তাই তাকে গ্রেফতার করে শেখ মুজিব। এবার বুঝতে পারছেন শেখ মুজিব কতটা দেশপ্রেমিক ছিলেন যে নিজের দেশের সম্পদ লুট করছে আর তিনি সেটা সাহায্য করছিলেন। এরপর জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল শেখ মুজিব। এই সত্যটিও আমাদের দেশে অজানা ছিল। আমরা এটার জন্য পাকিস্তানিদের বা অন্যদেরকে এতদিন দোষারোপ করেছিলাম। আজকে সঠিক ইতিহাসটা বলে দেওয়া হলো যে জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে স্বয়ং শেখ মুজিব তার লোকদেরকে দিয়ে হত্যা করেছিল। মুক্তিযুদ্ধে দুই লক্ষ মা বোনের ইজ্জত লুট হয়েছিল, এটাও একটা মিথ্যা প্রচারণা, এটা তো আগেই বলেছি। বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করেছে শেখ মুজিব এবং মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করে দেশের মানুষ। এটা নিয়েও তিনি একটা চমৎকার করে ব্যাখ্যা দিয়েছেন যে যদি শেখ মুজিব এত জনপ্রিয় হতেন, দেশের মানুষ তাকে এত ভালোবাসত, তবে কখনো তার মৃত্যুর পর মানুষ এত মিষ্টি বিতরণ করত না। এবং মেজর ডালিম আরো অভিযোগ করেছেন, তার স্ত্রী যখন অসুস্থ ছিল তাকে চিকিৎসা নিতে দেয়নি শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন বিপ্লবীদেরকে কেউ সাহায্য করে না, বিপ্লবীদের সবাই ভয় পায়, কেউ তাদের আশ্রয় দেয় না, বিপ্লবীদের বিএনপিও আশ্রয় দেয় না। চব্বিশের বিপ্লবীদের কেউ হয়তোবা কেউ আশ্রয় দিতে চাইবে না, কারণ সবাই বিপ্লবীদের ভয় পায়। দর্শক, মেজর ডালিমের এই দু ঘন্টায় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, কয়েকটা গুরুত্বপূর্ণ অংশ বললাম মাত্র, এটা নিয়ে ধারাবাহিক আমাদের আলোচনা চলবে, কারণ অনেক বড় ইতিহাস আমাদের সামনে উন্মোচিত হয়েছে। কয়েকটা বিষয় দেখেন, শেখ মুজিবকে হত্যার পর মানুষ মিষ্টি বিতরণ করেছে, শেখ মুজিবের হত্যার পর মানুষকে চোখ মুছতে দেখা যায়নি। কে বললেন মেজর ডালিম? আমি না, মেজর ডালিম। কে এই মেজর ডালিম? মুক্তিযুদ্ধে একদম ফ্রন্ট লাইনে যুদ্ধ করা একজন ব্যক্তি। এখন অনেকেই মেজর ডালিমকে নিয়ে বিতর্ক তৈরি করতে চাইবেন, কারণ তিনি এমন কিছু সত্য ইতিহাস বললেন যে ইতিহাসে হয়তোবা কিছু কিছু জায়গায় বিএনপি বিপদে পড়তে পারে। এখন বলবো ওইটুকু শুধু মিথ্যে, ওইটুকু সত্য না। ইতিহাস সম্পূর্ণই সত্য হয়। কিছু বিষয় মানে কিছু বিষয় মীমাংসা হয়ে যাওয়া উচিত। জামাত ইসলাম তাদের নেটওয়ার্কগুলোতে বলছে যে আমরা কেন একাত্তরের সময় পক্ষে ছিলাম না, তার কারণ ভারত এই দেশটাকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল বা ভারত একটা শক্তিশালী মুসলিম দেশকে ভাঙতে চেয়েছিল। এই প্রশ্নে আমরা ভিন্ন মত ছিল বলে আমরা একাত্তরের যুদ্ধের পক্ষে অবস্থান নিইনি। জামাত যত ক্লিয়ার করে বলুক, এটাও আমি স্বীকার করবো না, কারণ হলো যে একটা স্বাধীন দেশ তৈরিতে জামাত তার অবস্থানটাকে কি বলবো শত্রুপক্ষের কাছে রেখেছিল, এটার জন্য জামাতকে ক্ষমা চাওয়া অবশ্যই উচিত। তবে এটাও সত্য, জামাতের যে উপলব্ধিটা আজকে দু হাজার চব্বিশে এসে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে যে ভারত শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দিয়ে কিভাবে এই দেশটাকে লুটে খেয়েছে এবং বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্য বানাতে কিভাবে ষড়যন্ত্র করেছে। মেজর ডালিমের বক্তব্যে সেটাও আমরা প্রমাণ পেয়েছি। দর্শক, প্রশ্ন হলো, আট লক্ষ মানুষ এই শোটা দেখলেন, এই ইতিহাসটা কোন পক্ষে যাবে?
আমি দেখলাম বাংলাদেশের একজন সাংবাদিক, আমি জানি না তার পোস্টটা সত্য কিনা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, প্রবাসী সাংবাদিক শাহেদ আলম বলেছেন যে খলিফাকে নিয়ে, মানে হয়তো বা তিনি মিয়া খলিফাকে বুঝিয়েছেন, তাকে নিয়ে লাইভ করলে, হ্যাঁ তিনি কিছু আলেম সমাজকে ইঙ্গিত করে বলেছেন এর চেয়ে বেশি কি হবে, দর্শক হবে, আরো বড় রেকর্ড হবে, এমন কিছু ইঙ্গিত করেছিলেন। প্রশ্ন হলো, শাহেদ আলমের জ্বলছে কেন যখন মেজর ডালিম ইতিহাসের সত্য পাতাগুলো স্মরণ করিয়ে দিলেন? তার মানে শাহেদ আলম কি গোপনে ঘাপটি মেরে থাকা কোনো এজেন্ট, মানে কোনো দলের বা কোনো গ্রুপের এজেন্ট হিসেবে কাজ করছেন, যে আজকে সত্যগুলো তিনি পছন্দ করছেন না বলে মিয়া খলিফার সাথে তুলনা করছেন? নাম্বার টু, সোশ্যাল মিডিয়াতে এখন এটা নিয়ে আলোচনা হবে জোরে সোরে, কোনো ইতিহাস মানবে, কেউ ইতিহাস কেউ কেউ মানবে না। কিন্তু মেজর ডালিম যে সত্য কথাগুলো বললেন, এই কথাগুলো আমাদের ইতিহাসের পাতা আবার নতুন করে উল্লেখ করা উচিত, কোনো কোনোটা উল্লেখ আছে। তিন নম্বর, এই বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমকে এই রাষ্ট্র এখন স্বীকৃতি দিতে হবে সর্বোচ্চ সম্মানের সাথে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, দেখতে পারলেন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মেজর ডালিম দেশে ফেরা নিয়ে পিনাকী ভট্টাচার্য পিনাকী দাদা কি তথ্য দিল সেটা আপনারা শুনলেন। মেজর ডালিম দেশে ফিরুক, আপনারা কে কে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি চান মেজর ডালিম দেশে ফিরে আসুক, নাকি আপনারা চাচ্ছেন মেজর ডালিম বিদেশে আছে, আত্মগোপনে আছে, সেখানেই ভালো আছে? আপনারা কি ভাবছেন, কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াসকে কি বলবেন? সাংবাদিক ইলিয়াস বর্তমান সময়ের সবথেকে সাহসী কণ্ঠ, সাহসী সংবাদ কর্মী যাকে আমি বলি। সাংবাদিক ইলিয়াস ভাই একটা ইতিহাস সৃষ্টি করেছে মেজর ডালিমকে সবার সামনে প্রকাশ্যে এনে। তার লাইভ টক শোতে আমরা যে মেজর ডালিমকে দেখতে পাবো কখনো কেউ ভাবিও নি। আমরা সকলে ভেবেছিলাম মেজর ডালিম হয়তো বেঁচে নাই, মেজর